কুম্ভ রাশির বন্ধুরা নমস্কার। জয় মা তারি, জয় মা ধন দৌলত দেওয়ার লক্ষ্মী। আপনাদের সবার প্রিয় সজ্জনদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এই ইউটিউব চ্যানেলের এক সুন্দর ভিডিওতে। বন্ধুরা, আজ যা তোমরা শুনতে যাচ্ছ মন দিয়ে শুনতে হবে, কারণ আগামীকাল যে সূর্য উঠবে সেটা সাধারণ সূর্য নয়, বরং খুবই ভয়ঙ্কর। মানে আগামীকাল তোমরা সেল ঘরে থেকেও দিনটা দেখতে পারবে, আর কাউকে থামানো যাবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছ, আমি মজা করছি না। কারাগারে যেতেই হবে, কারণ এর পেছনে এমন এক ভয়ঙ্কর সত্য বেরিয়ে এসেছে। যদি তুমি সেটা জানতে পারো তাহলে বুঝতে পারবে কাল দুপুরে ১:৫০-এ তুমি লাফালাফি করে নাচতে শুরু করবে। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি এটা সত্যি শুনে তোমার মাথা ঘুরে যাবে, কিন্তু এখন যা হবে সেটা রাশির দিক থেকে ভালোই হবে। তুমি যদি এই ভিডিওটা বুঝতে না পারো তাহলে কাল আলাদা আলাদাভাবে এগোবে, তারপর তুমি তোমার জীবনের সবচেয়ে বড় ভুল করে বসবে। কারণ তোমার মনে হতে পারে এমনটা, জেলখানার কাহিনী শুনে মনে হতে পারে গুরুজি আপনি আমাদের চাপ দিচ্ছেন, কিন্তু চিন্তা করো না, এখন কার কোথায় যেতে হবে আর কে উট পাহাড়ের নিচে পড়বে এই সব আমরা তোমাকে ধীরে ধীরে বিস্তারিত বলবো এবং আমি লিখেও দেব যে তুমি কালকের দিন দেখবে সেটা সাত জন্মেও ভুলতে পারবে না। হ্যাঁ, আজকে যতটা সময় দিতে হয় দাও, কারণ তোমার সময় তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যা সমাধান করে দেবে। হ্যাঁ, ভিডিও শুরু করার আগে সবাই মা লক্ষ্মীর নামে একটা লাইক পাঠিয়ে দাও আর কমেন্টে লিখে দাও জয় মা লক্ষ্মী। তিনি তোমাকে ধনই দেবেন না, পুরো পরিবার আর রিশ্তেদের মধ্যে তোমাকে বড় এবং কোটিপতি করে তুলবেন। বিশ্বাস না হলে লিখে রাখো, এখনই করো, পরের ২৪ ঘন্টার মধ্যে তোমার সব কাজ হয়ে যাবে। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। প্রথমেই একটা খুব জরুরি কথা, যদি তোমরা এই ঘটনা দেখার পর মনে করো যে কালকের সূর্য তোমাকে খারাপ দিন দেখাবে, বদনাম হবে, জেলেও যেতে হতে পারে, তাহলে আমি বলবো এমন ভাবো না, বরং এই সূর্য তোমার জন্য একটা বড় খবর নিয়ে এসেছে। এমন খবর যা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে। তোমার কুণ্ডলিতে কখনো এমন রেখা গড়ে ওঠেনি। যদি গড়ে উঠত তাহলে আজ তোমার সময় অনেক আলাদা হতো, তুমি আজ অন্যরকম হতো। কিন্তু এটাও সত্য যে আমাদের হাতে কিছু নেই, সব কিছু রাশির হাতে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকবার জিজ্ঞেস করো গুরুজি আমার সমস্যার সমাধান কখন হবে? তাই বুঝে নাও তোমার সমস্যার পুরো সমাধান আসতেই চলেছে। হ্যাঁ, কিন্তু তুমি হয়তো বুঝতে পারবে না, তাই আমরা তোমাকে ধাপে ধাপে বুঝিয়ে দেব। ঠিক আছে, দুপুর ৩টে তোমার রাশিতে তিনটা মহাসংযোগ তৈরি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে মহাসংযোগ যখন তৈরি হবে তখন এই খেলাই হবে, যেমন করেছ তেমন ফল পাবে। অর্থাৎ প্রস্তুত হয়ে যাও, তুমি যেমন বোনা ঠিক তেমনই কাটা পড়বে।
বলা হয় এই তিনটে মহাসংযোগ মানে এক শনি, এক মঙ্গল আর এক গুরু বৃহস্পতি থাকে। আর তুমি তো ভালো করেই জানো যে আমাদের যারা ধনী তারা শুধু আর শুধু ন্যায় করে। আমাদের সবার সামনে তার ন্যায়ের সামনে গর্বিত লোকরাও মাথা নত করে। কারণ আমরা এই পৃথিবীতে ছোট মানুষ হই বা বড় মানুষ, তাতে কোনো ফারাক পড়ে না, কিন্তু ন্যায়ের সামনে সেটা কোনো মানে রাখে না। বরং সেখানে শুধু এটা গুরুত্বপূর্ণ যে আমি কেমন কাজ করেছি, মানে কেমন কর্ম করেছি, আর ঠিক সেই মতো ফলও পাই। আর বন্ধু, তোমরা ভাবতেই পারবে না, কিন্তু কাল খুব বড়ই ন্যায় হবে। হ্যাঁ শুনুন, আপনাকে হয়তো জানা নেই, কারণ এই তথ্য কখনো আপনার হাতে পড়েনি যে এতদিন ধরে, অর্থাৎ বছরের পর বছর ধরে আপনার ন্যায় হয়েছে কিনা সেটা আপনি জানেন না। কিন্তু আমরা বলছি, কান খুলে পাখা শুনুন, সত্যিই অনেকদিন ধরে আপনার ন্যায় হয়নি, কারণ সেই সময় আসেনি যখন ন্যায় হয়। কিন্তু আগামীকাল সেই সময় আপনার কুণ্ডলিতে প্রবেশ করতে যাচ্ছে, যাকে আপনি থামাতে পারবেন না, আর না কোনো শক্তি থামাতে পারবে এই দুনিয়ায়। এখন তোমাকে সতর্ক হওয়াই হবে। আমরা এটা এই কারণে বলছি কারণ আমার প্রিয় বন্ধু, তোমরা হয়তো বুঝতেই পারবে না, কিন্তু জানো তোমার বিচার কি হবে, কোনো শাস্তি নাকি মিষ্টি ফল। কিন্তু ধরেই নাও তোমার পক্ষে শুধুমাত্র মিষ্টির মতো মিষ্টি ফলাফলই আসতে যাচ্ছে। কারণ আমি তোমাদের সম্পর্কে জানি, তোমরা তোমাদের জীবনের এক বছরের প্রতিটি দিন শুধু কর্মক্ষেত্রে এগিয়ে চলেছ আর কাজ করে চলেছ। কিন্তু দুঃখের বিষয় হল, এই কালীযুগের কিছু ভুয়া শত্রুরা তোমার সাথে যেসব অত্যাচার করা হয়েছে আর যেটা তুমি সব সহ্য করেছ,
সেটা আমরা এমনভাবে তোমাকে বর্ণনা করতেই পারবো না। তুমি বিশ্বাস করো বা না করো সেটা তোমার উপর নির্ভর করে, এটা তোমার ইচ্ছে। কিন্তু আমি এতটা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে তোমার নিজের কিছু মানুষও তোমাকে টেনশন দিয়েছে, বিরক্ত করেছে। তোমার আশেপাশের যারা থাকে তারা তোমার ব্যাপারে শুধু খারাপ কথা বলেছে, কিন্তু তুমি আজ পর্যন্ত সেটা টেরও পাওনি, কারণ তুমি কাউকে ভুল বলো না। এজন্যই তুমি শুধুমাত্র কর্মের ভিত্তিতে এগিয়ে যাও। তাই আজ তোমার কর্মই তোমাকে রাজা বানাবে। সোজা কথায় বলতে গেলে আগামীকাল তোমার জন্য অনেক মিষ্টি ফল নিয়ে আসছে, আর সেই মিষ্টি ফল মানে হলো তোমার শত্রুদের এক এক করে জেলখানার পিছনে পুরে দেওয়া হবে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। আর তুমি কি এই পরিবর্তনে রাজি? যদি রাজি হও তাহলে কমেন্ট বক্সে হ্যাঁ লিখো। এবং তোমাকে দুটা কাজ করতে হবে, কিছু জায়গায় চুপ থাকতে হবে। কি করতে হবে আর কি নয় সেটা বলছি। চলো ভিডিওটা এগিয়ে নেওয়া যাক। তবে শুরু করি কিছু এমন গুরুজির সুন্দর চিন্তা থেকে। তুমি এমন কাজ করবে যা তোমার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। বন্ধুদের, আমাদের গুরুজি বলেন, সফল হতে হলে একা এগিয়ে যেতে হয়। মানুষ তো তখনই তোমার পেছনে আসে যখন তুমি সফল হতে শুরু করো। তাই জীবনে কখনো এই ভাবনা নিয়ে সমাজের পেছনে যাবে না যে ওরা যখন এগোবে তখন আমরাও এগোবো, ওরা যখন সফল হবে তখন আমরাও সফল হব। বন্ধু, এমন চিন্তা নিয়ে কখনো তুমি জীবনে এগোতে পারবে না। এই পৃথিবী, এই সমাজও শুধু তাদের পেছনে ছুটে যারা জীবনে সফল হয়। তাই জীবনে যদি সফল হতে হলে একাই এগোতে হয়। যদি তুমি পুরো দুনিয়াকে নিয়ে এগো যে আমরা সবাই মিলে এগোবো, তাহলে জীবনেই তুমি সফল হতে পারবে না। তাই এই পুরো দুনিয়াকে ছেড়ে দাও আর জীবন একাই এগিয়ে যাও, যাতে একদিন তুমি জীবনে অনেক এগিয়ে যেতে পারো। এই দুনিয়া তোমার পেছনে তখনই আসবে যখন তুমি একাই এগিয়ে সফল হয়ে যাবে। দেখো বন্ধু, প্রথমবার যখন আমরা একাই এগিয়ে যাই তখন জীবনে ভয় লাগে, আমাদের মনেও নানা রকম উদ্বেগ আসে, আমাদের মনে অনেক রকম ভাবনাই মাথায় আসে। যেমন যদি আমরা এই ক্ষেত্রে এগিয়ে যাই তো মানুষ কি বলবে, তারা আমাদের নিয়ে হাসবে, এটা করবে, ওটা করবে। বন্ধুদের মনেই অনেক নেগেটিভ চিন্তাও আসে, আবার কিছু পজিটিভ চিন্তাও আসে। আসলে বলার মানে তোমার মনে এক ধরনের ধর্মসংকট তৈরি হয়, আর তুমি জীবনে এগোনোর পথে নিজেকে থামিয়ে দাও। ভাবতে থাকো যে যেই কাজ করবে আমরা ওটাই করব, আমাদের সমাজ যেটা করবে আমরাও ওটাই করব। আর এই ভয় আর দুশ্চিন্তার কারণে কোনো না কোনো কারণে তুমি জীবনে এগোতে পারো না। তুমি নিজেকে থামিয়ে দাও আর এই সমাজের পেছনে পেছনে চলা শুরু করো। তোমার মনে হয় যদি সমাজের পেছনে চলো তাহলে সমাজ হাসবে না যে আমরা সবাই মিলে একই কাজ করছি। তো বন্ধু, এরকমভাবে জীবনে চললে কখনো সফলতা মেলে না, কখনো তুমি জীবনে সফল হতে পারবে না, কখনো এগোতে পারবে না। তাই তোমার নিজের সফলতার একটা আলাদা নতুন পথ নিজেই খুঁজে নিতে হবে, একটা আলাদা পথে তোমাকে হাঁটতে হবে, তখনই একদিন জীবনে সফলতা অর্জন করতে পারবে। যদি ভেবে চলো এই পৃথিবীর সাথে চলবো, তাহলে জীবন তুমি কখনো সফল হতে পারবে না। এই কথা সবসময় মনে রেখো। তাই সমাজের ভয়, সমাজের চাপ তোমার মনের থেকে সরিয়ে ফেলো। তোমার জীবনযাপন যদি ঠিক পথে হয়, তুমি যদি সঠিক পথে চলছো, তাহলে সেই পথে এগিয়ে যাও। তোমার জীবন একদিন অবশ্যই বদলাবে এবং সেই সমাজই তোমার জন্য একসময় প্রশংসাও করবে যে দেখো আজ তুমি জীবনে কত বড় সাফল্য অর্জন করেছ। আর সেই মানুষগুলো তোমার পেছনে পেছনে ঘুরতে থাকবে। তাই জীবনে যদি তুমি সফল হতে চাও, তোমাকে নিজেই একটা নতুন পথ খুঁজে নিতে হবে, এক নতুন পথ কিন্তু তোমাকে নিজেই চলতে হবে। তাই আমাদের গুরুজির এই চিন্তা আর কথাগুলো তোমার মাথায় রাখতে হবে সবসময়। যদি এই চিন্তাগুলো তোমাদের ভালো লেগে থাকে অথবা তোমরা ভালো জ্ঞান পেয়ে থাকো, তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট বক্সে জয় গুরুদেব মহারাজ লিখতে ভুলিও না বন্ধুদের। চলো এবার আসছে আগামী 24 ঘন্টার কথা বলি। দেখো বন্ধু, এখন পরের 24 ঘন্টার মধ্যে পাপের ঝুড়ি খুলতে চলেছে। হ্যাঁ, একদম সত্য শুনছ, এখন পাপের ঝুড়ি খুলে গেছে। আর বলে না যে পাপ করে সে খারাপ পথে চলে যায়।
চলবে, ওদের তো সাজা পেতেই হবে। আর আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রুরা, যারা এখন তোমার সবচেয়ে বড় ভ্রাত্য হয়ে বসে আছে, তারা হবে তোমার সবচেয়ে বড় শত্রু। বন্ধু, তোমার শত্রু কাল সূর্যের মতো জেলের মধ্যে দেখা যাবে, কারণ ঘটনা এমন একটা হবে যে তোমার শত্রুদের পাপের শাস্তি এখন তাদের জেলে কাটাতে হবে। তারা বলে না, জীবন যেখানেই যাও, খারাপ পথে বা ভালো পথে, কর্ম তুমি যেমন করো তার ফল একদিন তোমাকে অবশ্যই ভুগতে হবে। আর আগামী 24 ঘন্টার মধ্যে তোমার শত্রুরাও তাদের পাপের শাস্তি পেয়ে যাবেই। তারা বলে না, যদি তুমি কারো চোখ থেকে রক্তাক্ত চোখের জল বের করাও, তোমার কারণে কেউ জীবনে কষ্ট পাচ্ছে, কেউ যন্ত্রণায় আছে, আর তুমি খুশি হচ্ছ, তাহলে তারা বলে না, ওই খুশি মুহূর্তেই শেষ হয়ে যাবে। আর আগামী 24 ঘন্টার মধ্যে এমন ঘটনা ঘটতে চলেছে যেখানে তোমার শত্রুরা তোমাকে কষ্ট দিয়ে, তোমাকে বিরক্ত করে অনেক আনন্দ পেয়েছিল। তাই তারা বলে, পাপী মানুষ একদিন শাস্তি পাই, এবং আগামী 24 ঘন্টার মধ্যে ভিতরে সেই শাস্তি তোমার শত্রুরাই ভোগ করবে, যাদের দেখে তোমার বন্ধুদের চোখ থেকে সত্যিই খুশির অশ্রু ঝরে পড়বে। কারণ বন্ধু, যদি আমাদের জীবনে বহুদিন ধরে কোনো শত্রু বসে থাকে আর তাদের কারণে আমরা জীবন এগিয়ে যেতে না পারি, অবিরত আমাদের জীবনে সমস্যা চলে, তাহলে বন্ধু আমরা খুবই কষ্ট পাই। আর কোথাও না কোথাও তোমরাও খুব কষ্টে আছো। কিন্তু এখন তোমার সমস্যা দূর করতে সরাসরি মা লক্ষ্মী হাজির হয়েছেন, আর মা লক্ষ্মীর দয়ায় তোমার শত্রুদের খেলা এখন শেষ হবে। এখন তোমার শত্রু জীবনভর রক্তক্ষয়ী কান্না করবে বন্ধু। সত্যি বলতে এখন মহালক্ষ্মীর এমন এক তাণ্ডব শুরু হতে চলেছে যে দেখে বন্ধুদের সবার গায়ে কাঁটা দিয়ে উঠবে।
এখন কালও তোমার জীবনের কাছ থেকে পালিয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এটা তোমরা একদম সত্যি শুনছ। তোমার জীবনের এক এক কাল সংকট আর কোথাও দেখা দেবে না। বন্ধু, বলতে গেলে এখন তোমার জীবনে শুধু ইতিবাচক শক্তি প্রবেশ করতে চলেছে, আর নেগেটিভ শক্তি, যা নেগেটিভ গ্রহ দোষ তোমার কুণ্ডলিতে আছে, তা আর থাকছে না। বন্ধু, নেগেটিভ শক্তির কারণে যা তোমার জীবন পুরোপুরি দূষিত হয়ে গিয়েছিল, কিন্তু এখন তোমার জীবনের সব নেতিবাচক শক্তি চিরতরে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তুমি একদম সঠিক শুনছ। বলতে চাই যে মা লক্ষ্মী নিজেই তোমার ঘর বাড়িতে শুভ পদক্ষেপ ফেলতে চলেছেন। আর বন্ধু, যখন আমাদের ঘরে মা লক্ষ্মী নিজেই বাস করেন, তখন সেখানে সুখ শান্তি বিরাজ করে, সেখানে টাকার অভাব দূর হয়ে যায়, বাড়ি পরিবারের ব্যবসায় যেই ক্ষতি হচ্ছিল তা উঠে যায়, জীবনে চলমান সব ক্ষতি শেষ হয়ে যায়, ঘর বাড়ির ঝগড়া কমে যায়, জীবনে যেসব সমস্যা বাড়ছিল সেগুলো শেষ হয়ে যায়। আর আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল 6 জানুয়ারি 2026 তারিখে এমন কিছু ঘটবে যা তোমার জীবনে বড় একটা শুভ সময় আনবে। বন্ধুরা, মা লক্ষ্মীজি আসতে চলেছেন এবং যেমনটা সবাই জানে, মা লক্ষ্মীজি হিন্দু শাস্ত্রে ধন সম্পদের দেবী হিসাবে পরিচিত। বন্ধুরা, যাদের বাড়িতে সরাসরি ধনের দেবী মহালক্ষ্মীজি বাস করেন, তাদের ঘরে কখনো ধন সম্পদের অভাব হয় না, তাদের পকেটে কখনো টাকার ঘাটতি থাকে না, তাদের পার্সে কখনো টাকা ফাঁকা থাকে না, সব সময় সেটা ভরা থাকে। বাড়ি পরিবারেও কখনো বন্ধুদের মধ্যে অর্থের কোনো ক্ষতি হয় না, বাড়িতে আর বন্ধুদের মধ্যে টাকা নিয়ে কোনো ঝগড়া হয় না, বাড়িতে সুখ শান্তি থাকে, সবাইয়ের মুখে হাসি থাকে, যে কাজ করতে চায় সে কাজ হয়, কাজ বাধাগ্রস্ত হয় না। জীবনে যেখানে এগিয়ে যেতে চায় সেখানে প্রতিদিন রোজগার বাড়ে, রোজগারের সমস্যা দূর হয়, ব্যবসার সমস্যাও দূর হয়। যে কাজ করে, যাদের প্রচেষ্টা করে, তাদের প্রচেষ্টাও সফল হয়। তো বন্ধুরা, যেখানে লক্ষ্মীজির শুভ পদচারণা জমে, সেখানে আমাদের ঘর পরিবারে প্রতিটি নেতিবাচক প্রভাব শেষ হয়ে যায়, দুষ্ট প্রভাব দূর হয়, আর আমাদের চারপাশ শুধুই ইতিবাচক শক্তি ঘুরে বেড়ায়। আমাদের জীবনে শুধু সুখ আসে, সবকিছু একদম ভালোভাবেই চলে, কোনো সমস্যা দেখা দেয় না। আর এখন তোমার জীবনে ঠিক এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখে তোমার মন অনেক শান্তি পাবে।
তোমরা সবাই খুব খুশি মনে হবে। এই সুখটাই তো তুমি জীবনে সবসময় চেয়েছ, যেন আমাদের জীবনের সব ক্ষতির সম্ভাবনা শেষ হয়ে যায়, সব সমস্যা শেষ হয়ে যায়। আর ঠিক তাই হবে। নিজেই মা লক্ষ্মীজির এটা বড় একটা সংকেত। কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখা খুব জরুরি। দেখো বন্ধুদের, যেসব বাড়িতে আর পরিবারে এরকম ভুল হয়, এরকম কথা বলা হয়, ওখান থেকে মা লক্ষ্মীজি খুব রেগে যান। তাদের বাড়িতে দরিদ্রতা ঢুকতে শুরু করে, তাদের জীবনে সমস্যা শুরু হয়ে যায় এবং জীবনে ঝামেলা আরও বেড়ে যায়। তো শেষ পর্যন্ত কোন ভুলগুলো করাটা ঠিক নয়, না হলে মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যাবে। তাহলে কোন ভুলগুলো করাটা চলবে না, একটু মনোযোগ দিয়ে শোনো। কোন কোন কাজ তোমাদের নিজের বাড়ি পরিবারে করাটা ঠিক নয়, নিজের জীবনে করাটা ঠিক নয়, তাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো বন্ধুদের, কারণ এটা তোমাদের জন্য খুবই গুরুতর এবং গুরুত্বপূর্ণ।
প্রায়ই মানুষ এই ভুলগুলো করার কারণে জীবনে বেশি সমস্যা দেখতে পায়। দেখো বন্ধুদের, মা লক্ষ্মী দেবী সবচেয়ে প্রথমে তো ময়লা জিনিসে থাকে না, আর যেই ঘরে বেশি ময়লা থাকে ওখান থেকে মা লক্ষ্মী চলে যায়। অন্যদের ময়লা কখনই ঘরে থাকে না। যেই ঘরে সবসময় ময়লা থাকে সেই ঘর থেকে মা লক্ষ্মী সবসময় দূরে সরে যায়। তাই ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সকাল বিকেল পরিষ্কার করো, আর সকাল সূর্য ওঠার আগেই ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করো। ঘরের সবসময় শান্তি বজায় থাকবে। ঘরে কখনো বেশি ময়লা ছড়িয়ে দিও না, না হলে ঘরে কখনো বরকত আসবে না, ঘরের ধন সম্পদ কখনো বাড়বে না, আর মা লক্ষ্মী ঘরে বাইরে চলে যাবে। তাই এগুলো মাথায় রাখতে হবে। এই ভুল যদি করো তাহলে এখন থেকেই এই ভুল ঠিক করার অনেক দরকার থাকবে, না হলে ভবিষ্যতে তোমাকে অনেক বেশি আফসোস করতে হবে। আরে বন্ধুরা, অন্য কথাগুলো হলো, যে বাড়িতে বড়দের বা মহিলাদের অবজ্ঞা করা হয়, খারাপ কথা বলা হয়, গালি দেয়া হয়, সেটা খুব খারাপ ধরা হয়। যে বাড়িতে মহিলাদের অপমান করা হয়, মহিলাদের সম্মান করা হয় না, বড়দের সাথে ভদ্রভাবে কথা বলা হয় না, ভুল কথা বলা হয়, সবসময় গালি দেয়া হয়, তখন মা লক্ষ্মী রুটি খেয়ে সেই বাড়ি থেকে চলে যাবে, বাইরে চলে যায়। তো এই ভুলটি তোমাকে আর করতে হবে না। আর তৃতীয় ব্যাপার হলো অর্থের অপব্যবহার, অর্থাৎ বন্ধুদের সঙ্গে ফিজুল খরচা করা এবং টাকা ভুল জায়গায় ব্যয় করা ঠিক নয়, এতে অর্থের ক্ষতি হয়। সন্ধ্যায় তুলসী গাছ থেকে পাতা তোলা এবং তামসিক খাবার খাওয়া এদের মধ্যে পড়ে। এসব থেকে দূরে থাকলে এবং ইতিবাচকতা এনে তোমার জীবনে উন্নতি চলতেই থাকবে। তো এই ভুলটা তোমাকে করতে হবে না। আর বাড়ির প্রধান মুখ বা পূজার জায়গায় কোনো ধরনের নোংরা রাখা উচিত নয়। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিলে তোমার জন্য অনেক লাভজনক হবে। সত্য এবং ন্যায়ের পথে চলাই সঠিক। মিথ্যা কথা বললে লক্ষ্মী রেগে যায়, তাই মিথ্যা কথা বলাটা তোমার জীবনে অনেক নেতিবাচকতা নিয়ে আসে। তাই এই ব্যাপারটা তোমাকে খেয়াল রাখতে হবে। আর যদি এই ভুল করো তাহলে সেটা ঠিক করার খুবই দরকার। তো আমাদের কথা মাথায় রাখতে হবে।